কেন আমাকে দেখে কি গান্ডু মনে হচ্ছে নাকি যে আকাশ কুকাশ করে বেড়াচ্ছি, বোধ বুদ্ধিহীন মেয়ে ছেলে মনে হয়?
হ্যাঁ তাই তো। এ এ কি করতেছো তুমি? এ কি করছো?
আরে ঘরের মধ্যে গরম লাগছে, তাই ঘরটাকে ঠান্ডা করার জন্য জল দিচ্ছি।
এ ঘরের মধ্যে এইভাবে জল দিচ্ছ, ঘরে তো আরো বেশি গরম লাগবে এখানে, রাত্রিবেলা তো ঘুমাতে পারবে না।
মানুষের গরম লাগলে মানুষ কি করে? বারবার স্নান করে,
আরে মানুষের
করলে কি হয়? শরীরটা ঠান্ডা হয়ে যায়। ঘরও সেরকম, ঘরটা বারবার স্নান করালে ঘর দেখবে এমনিই ঠান্ডা হয়ে যাবে।
মানুষের সাথে ঘরের সম্পর্ক?
না ওটা কি তোমার গরম লাগে?
হ্যাঁ,
ঘরের গরম লাগে না?
তুমি তো ঘরে তো ঘুমাতে পারবো না রাত্রিবেলা, এই যা শুরু করছো তুমি।
না ঘুমাতে পারবো না।
এ কি অবস্থা, দেয়াল মেয়াল ভিজায়ে। হ্যাঁ, এবার তো ভিতরের গরমগুলো বাইরে, মানে এই বাইরের গরমগুলো ভিতর নিয়ে আসবে, ভিতরে নিয়ে যাবে।
উনি বিশাল জানে।
হ্যাঁ, এই জল দেওয়া না কিন্তু বলে দিলাম।
দেখো না বৃষ্টি হলে টিন ঠান্ডা হয়ে যায়, ওই কি হয় ঘরটা ঠান্ডা হয়ে যায় না? সেরকম ঘরটাকে ঠান্ডা করলে আমরা একটু শান্তিতে থাকতে পারবো, সেই জন্য জল দিচ্ছি।
আরে তুমি জল দিও না, তোমার বারবার করছি না, এইভাবে জল দেয়, এইভাবে ঠান্ডা হয় ঘর, ঠান্ডা হয় কোনো? আমি তো কোনোদিন বাপের জন্মে দেখিনি।
তা কি করে বৃষ্টি হলে কি করে? দাঁড়াও দাঁড়াও, তোমার কথাই গেলাম। তাহলে বৃষ্টি হলে কি করে ঘর ঠান্ডা হয়?
হ্যাঁ, বৃষ্টি হলে সে ব্যাপার আলাদা, প্রাকৃতিক জিনিস ব্যাপার আলাদা, আর তুমি এইভাবে ঘর ঠান্ডা করতে পারবা?
ও
এ মা,
এ মা জানে না কিছু। এ মা আমার করতে হয়।
আরে এইভাবে ঘর ঠান্ডা হয় না। ঘর ঠান্ডা হওয়ার হইলে ঠিক সন্ধ্যা হইলে ঠিক রাত্রি হলে ঘর ঠান্ডা হয়ে যাবে।
পারলে এক বালতি জল এনে দাও, বেশি বক বক না করে এক বালতি জল এনে দাও।
এ কি করতেছে, মাথা পাগল হয়ে গেছে তোমার।
আরে টিনের উপরে জল দিচ্ছি, আমার মাথা পাগলই হয়ে গেছে।
আচ্ছা তোমার জল দিতে হবে না। কি অবস্থা!
পাগল নাকি? আমাকে পাগল বলে, নিজে এক পাগল।
আরে ঘরে এই যে ভিজাচ্ছ তো ঘর, এবার বাইরের গরমটা এক দেয়াল টেনে নেবে আরো।
এ দেখো ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণ ধরে।
ঠান্ডা হয়ে গেছে, আমার বোঝা হয়ে গেছে, আমি জানি।
হাত দাও, হাত দাও, হাত দিয়ে দেখো, তর্ক করছো, হাত দাও, হাত দিয়ে দেখো
হ্যাঁ হ্যাঁ, জল দিতে পারো না। এবার তোমার বেশি বেশি গরম লাগলে তুমি স্নান করে নাও।
ঘরের মধ্যে কি গরম। তুমি স্নান করো,
আমি স্নান করবো কেন? আমার অত বেশি গরম লাগেনি দুপুরবেলা, এই না ঘুমায়ে।
আমি স্নান করতে পারবো না। আমার যখন স্নান করার সময় হবে আমি ঠিক হবো না, তোমার মর্জি মতো আমি স্নান করবো নাকি?
হ্যাঁ, যত মানে আকাশ কুকাশ করে বেড়াচ্ছে।
কারণ আমাকে দেখে কি গান্ডু মনে হচ্ছে নাকি যে আকাশ কুকাশ করে বেড়াচ্ছি, বোধ বুদ্ধিহীন মেয়ে ছেলে মনে হয়?
হ্যাঁ তাই তো, তাই তো, বোধ বুদ্ধি নেই, বোধ বুদ্ধি একদমই নেই তোমার।
যে বোধ বুদ্ধি নেই আমার।
তুমি এই জল এনে দেয়াল ভেজাচ্ছ না?
তো বালতি রাখ, বালতি রাখ, তোর জল এনে দিতে হবে না, আমি জল এনে দেবো ওখানে।
হ্যাঁ,
এ কি পাগল না তার কাটা মাল একখানা।
তার কাটা তুমি হয়ে গেছো।
সন্ধ্যা হলে দেখো ওখানে ঘর কি গরম লাগে।
ঘরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ওখান থেকে তো ঘর দেবো ওখানে কি হয়।
আমি জানি ওরকম দেয়াল এই গরমের সময় ভিজাইলে তখন ঘর আর থাকতে হবে না রাত্রিবেলা।
হ্যাঁ তুমি অনেক কিছু জানো, জেনে তো আজকে এই অবস্থা।
হ্যাঁ,
দাও তুমি বালতি দাও,
এর থেকে বড় যে ফুল গাছগুলোতে জল দাও, ওইসবে জল না দিয়ে। যত কাশ দুপুরবেলা হলে আকাশ কুকাশ করে বেড়ায়, কোনো কিছু তো কোনো মাথার মধ্যে তো কিছু নেই, শুধু গোবর রয়েছে মাথার মধ্যে।
তোর মাথার মধ্যে আসো তো গান্ডুর বাচ্চা। দাঁড়া ফ্যাস ফ্যাস মারাচ্ছি তুই, দাঁড়া।
কি অবস্থা দেখ,
এক বালতি জল টেনে দেওয়ার ক্ষমতা নেই, ফ্যাস ফ্যাস করতে।
মুখের ভাষা এত খারাপ হয়ে গেছে তোমার।
তুই যেরকম করছিস সেরকম, তুই সারাক্ষণ আমার পিছনে লাগিস কেন?
এ ফুল গাছে জল দাও, ফুল গাছে জল দাও, গাছগুলো মরে যাচ্ছে গরমে, গরমে এসে গাছগুলো মরে যাচ্ছে।
হ্যাঁ, একটা মানুষ এমনি এমনি রাগে না, একটা মানুষের সারাক্ষণ খোঁচাতে থাকলে সে এমনিই রেগে যায়।
কি খোঁচাইছি তোমাদের?
তোরা এখন কোনো কথাই আবার সহ্য হয় না।
কি খোঁচাইছি?
ভালো কাজ করছি, যে কোনো কাজ করতে গেলে ওরকম না, খারাপ কাজ।
এটা ভালো কাজ? কারো কথা একটা ভালো ভালো কাজ শুনে দেখো তো, যে দেয়াল এরকম গরমকালে ভিজাইলে ঘর গরম ঠান্ডা হয় কিনা।
মানুষ চান করলে মানুষ ঠান্ডা হয় কি করে?
আরে বারবার করছি না, মানুষের সাথে দেয়ালের সম্পর্ক সব কিছুর সাথে সবার তুলনা করলে হয়? হ্যাঁ, আরে এরকম এরকম করে দেয়াল ঠান্ডা হয় না। এ রাত্রিবেলা আজকে ঘরে ঘুমাইতে পারবো না।
দেখ ঠান্ডা আগুন বেরোচ্ছে,
তুমি কি আমার কথা কি কানে যাচ্ছে না?
দেয়ালে আগুন বেরোচ্ছে। এই খানিকক্ষণ পর ঘরটা পুরো ঠান্ডা হয়ে যাবে।
আমার কথা কি তোমার কানে যাচ্ছে কি যাচ্ছে না?
হ্যাঁ যাচ্ছে, কিন্তু এক কান্দে ঢোকাচ্ছি আর এক কান্দে বের করে দিচ্ছি।
তা আমি কি বলছি তোমারে?
এখান থেকে শুনছি আর এখান থেকে বের করে দিচ্ছি। মানুষের তো দুটো কান দিয়েছে, একটা শোনার জন্য একটা বের করার জন্য। তা আমি এক কান্দে ঢুকি আর এক কান্দে বের করে দিচ্ছি।
আমি আর বের করবো না, এরপরে কানের মধ্যে তুলো ঢুকায় রাখবো, সব কানে যদি মাথার মধ্যে চলে যায়।
তা ভালো হবে তো, তুই যত কানের বাবা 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 বক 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 বাবা করে কানের পোকা খেয়ে নিবি, আমি শুনতেই পাবো না। গালাগালি দিলেও শুনতে পারবো না, ভালো কথা বললেও শুনতে পারবো না।
ভালো কথা বলছি শোনো না, যে এইভাবে দেয়াল ভিজায়ও না কিন্তু,
নিজে তো একটা কাজ করে দেওয়ার মুরুদ নেই,
তুমি কিন্তু ভেজাবা না কিন্তু বলে দিলাম।
উল্টোপাল্টা কথা বলা বেলা দিয়ে।
শুনতেছেই না তো কোনো কথা। জল এবার দেবো না ফালাই এবার। হ্যাঁ,
জলটা আনতে কষ্ট হয় না? হ্যাঁ জলটা সব ফেলে দিলে, কলটা এনে জল ভরছি।
তা কি করবো, শুনতে পাচ্ছ না তুমি?
হ্যাঁ
জল যতবার আনবো ততবার জল ফালাই দেবো তোমার।
ঘরে কারেন্ট নেই, মোটে থাকা যাচ্ছে না। ঘরটাকে একটু ঠান্ডা করে ভাবলাম ঘরে গিয়ে একটু ঘুমাবো।
এইভাবে দেয়াল, এইভাবে ঘর ঠান্ডা হয়? রাত্রি হলে ঘর এমনি ঠান্ডা হয়ে যাবে।
রাত্রেবেলা ঠান্ডা হয় ঘর? হ্যাঁ
তুমি মনে জানোই না কিছু।
তুই বালতিটা ফেললি কাকে বলে?
হ্যাঁ,
কাকে বলে বালতিটা ফেলে?
বারবার করছি যে গাছে জল দাও, হ্যাঁ এই আশেপাশে জল, তুমি দেয়ালে জল দিচ্ছ, আমি তো আজ পর্যন্ত কোনোদিনও দেখিনি এরকম।
এই বালতির জলটা কাকে বলে ফেলবে?
মানুষের একটা এত দূর পড়াশোনা করছো তুমি, হ্যাঁ
মানুষের সাথে মিশে যে জানবি, আমি মিশি তাই আমি জানি। আবু দবা ঢং।
বিএ গ্রাজুয়েশন কমপ্লিট করে উনার মাথায় এখন এই বুদ্ধি যে গরমের মধ্যে তুমি জল আনলে আবার ফেলাই দেবো। রাখো ওই বালতি, তুমি ওখানে রাখো,
এবার জলের বালতি ফেললে না, এই জলের বালতি ধরে তোমার গায়ে ঢেলে দেবো একদম।
আমি আবার ফেলাবো, তুমি দেখো না,
আসিস ফেলাতে আসিস,
যেই রাখবো সেই ফেলাবো, তোমার ভিজেতেই দেবো না দেয়াল।
তোর ওই হাত কেটে না ওই লেবু গাছে ঝুলিয়ে দেবো, আর না ওই কাঁঠাল গাছে। লোকে কাঁঠাল খাওয়ার বদলে তোর হাতটা মরমর করে চিবিয়ে খাওয়া যাবে। দেখ আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। জানে না কিছু না।